দেখেন আমাদের নিজস্ব হাতে তৈরি পাম্পার দিয়ে প্রেশার দেওয়ার পরে কি পরিমাণ ময়লা বের হচ্ছে। এই বাথরুমে পানি আসতেছিল না, তাই আমরা চলে গেলাম ওনাদের পানির লাইনগুলো ক্লিয়ার করার জন্য। দেখেন প্রথমে ট্যাপটা খুলে নিলাম, কিন্তু দেখেন বদনার ট্যাপেও কোনো প্রকার পানি আসতেছে না। এই পানির এই অবস্থা, তাই আমরা চলে গেলাম পানির প্রেশার দেওয়ার জন্য। প্রথমে আমাদের পাম্পারটা আমরা সেট করে নিলাম। সেট করে নিয়ে দেখেন পাম্প দেওয়ার সাথে সাথে কি পরিমাণ ময়লা এখনই বের হচ্ছে। আলহামদুলিল্লাহ ব্লকটা ছেড়ে দিছে। যাই হোক, আপনারাও কেউ যদি আমাদের কাছ থেকে এই পাম্পারটা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইনশাল্লাহ সেখান থেকে রেসপন্স করা হবে। আর আমাদের এই পাম্পারগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, একশো পঞ্চাশ টাকা অগ্রিম ছাড়া আমরা পণ্য পাঠাই না। আর যারা তো তৈরি করতে পারেন তারা তো অন্য বিষয় নিজেরা তৈরি করে নিতে পারেন, কিন্তু যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আলহামদুলিল্লাহ দেখেন এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পানির লাইনগুলো পরিষ্কার করা যায়। দেখেন কিভাবে আমরা পরিষ্কার করি, আপনারাও চাইলে সেম এই পদ্ধতিতে পানির লাইনগুলো পরিষ্কার করতে পারেন। আর পানির লাইন পরিষ্কার করার ক্ষেত্রে অবশ্যই লাইন ওপেন রাখতে হবে এবং পানি চালু অবস্থাতে আপনাকে এই পাম্প করতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বালতির ট্যাপ ক্লিন হয়েছে, কিন্তু এখন আবার বদনার ট্যাপটা ক্লিন করব। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।